Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো গর্ভে পুত্র সন্তান থাকলে কোন দিকে বেশি নড়াচড়া অনুভব হয়, তো সে বিষয়ে আজকের আলোচনা। আলোচনার প্রথম থেকে সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাকেও প্রেস করে রাখবেন। এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু আপনারা কম বেশি নোটিফিকেশান পেতে থাকবেন। তো থ্রু আউট প্রেগনেন্সিতে কিন্তু একটা গর্ভের সন্তান সে অনেক দিন আগে থেকে থাকতেই নড়াচড়া শুরু করে দেয় এবং নড়াচড়া প্রায় 3.5 মাস থেকেই শুরু হয়ে যায়। যেহেতু সে আকার আয়তনে অনেক ছোট থাকে, তো সেই ক্ষেত্রে মা কিন্তু বুঝতে পারেন না। কিন্তু যেই 5 মাসের দিকে অর্থাৎ প্রেগনেন্সি যত এগোতে থাকে বাচ্চার মুভমেন্ট কিন্তু একজন গর্ভবতী মা তত ফিল করতে শুরু করে থাকেন। তো যদি দেখেন কোনো গর্ভবতী মা ডান দিকে বেশি নড়াচড়া অনুভব করছেন এবং ডান দিকে বেশি লাথির পরিমাণ বেশি খাচ্ছেন, তার সাথে সাথে কিন্তু তলপেটেও নড়াচড়া যদি অনুভব করেন, তো সেক্ষেত্রে ধারণা করতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এবং পুত্র সন্তান থাকলে কিন্তু গর্ভে প্রচণ্ড পরিমাণে নড়াচড়া করে, অর্থাৎ 2 ঘন্টায় প্রায় 15 বারের কাছাকাছি কিন্তু একটা পুত্র সন্তান নড়াচড়া করে থাকে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।